তেলজাতীয় অন্য ফসলের চেয়ে সূর্যমুখীর চাষ অনেক সহজলভ্য ও উৎপাদন খরচ কম। জেলায় সদর দক্ষিণ উপজেলার চোয়ারা বাজার সংলগ্ন ডুমুরিয়া এলাকায় এক কৃষক তার ৫০% জমিতে সূর্যমুখীর চাষ করেছেন। তার জমিতে বাতাসে দোল খাচ্ছে পাকা ও আধা পাকা সূর্যমুখী ফুল। কৃষক জানায়, দুইবার চারা রোপণের পর তৃতীয়বার সফল হয়েছে। সূর্যমুখী ফুল চাষে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। এর মধ্যে পাখি কিছু নষ্ট করে, আবার অনেকেই ছবি তুলতে এসে ছিঁড়ে নিয়ে যায়। তিনি আরও জানান, সরকারিভাবে শুধু বীজ দেওয়া হয়েছে। এবছর যে পরিমাণ ফলন পেয়েছে আশা করা যাচ্ছে লাভবান হতে পারবে। কিছুদিনের মধ্যে পেকে গেলে সূর্যমুখী ফুলগুলো সংরক্ষণ করে তেল উৎপাদন করে বাজারজাত করবে। কিছু ছেলেমেয়েরা ফুল দেখতে এসে ফুল ছিঁড়ে ফেলে, তার জন্য খুব কষ্ট হয়। এজন্য খেতে পাহারা দিতে হয়।
সূর্যমুখীর ভালো চাহিদা আছে, কিন্তু সুন্দর, এটাতে ভালো প্রফিটও আছে, ব্যবসা ভালো যদি থাকে, কিন্তু এগুলার মধ্যে আবার লসও আছে। লসটা হচ্ছে যে টিয়া পাখি ডিস্টার্ব করে, আবার মানুষে ছিঁড়ে নেয়, একটা গাছে একটা ফুল, এটাতে একটা লস। এবং কি আমি এই চারা দুইবার লাগাইছি, দুইবার লাগার পর তিনবারের সময় যাইয়া এই গাছগুলা হয়েছে।
সূর্যমুখী ফুল দেখতে আসা দর্শনার্থীরা জানায়, এখানে ঘুরতে এসে বেশ আনন্দ লাগছে। ফুল দেখতে এসে ছবি তুলতে গিয়ে যাতে কৃষকের ক্ষতি না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে বলে এমনটাই জানান অনেকেই।
হঠাৎ আমার ফার্স্ট টাইম দেখা এটা, যেহেতু আমার এটা বাড়ির রোড, আমি মাত্র বাড়ি থেকে আসছিলাম, আমি কয়েকবার দেখছি বাট দাঁড়ানো হয় নাই। আজকে একটু ফ্রি ছিলাম, ভাবলাম একটু দাঁড়িয়ে একটু দেখি ভিতরের জিনিসটা কেমন, কারণ সূর্যমুখী কখনো ফুল সামনে থেকে দেখা হয় নাই আমার।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এবছর কুমিল্লার দেবিদ্বার, বরুড়া, ব্রাহ্মণপাড়া, চান্দিনা, চৌদ্দগ্রাম, দাউদকান্দি, হোমনা, লাকসাম, মুরাদনগর, লাঙ্গলকোট, কুমিল্লা আদর্শ সদর, মনোহরগঞ্জ সদর দক্ষিণ, তিতাস, বুড়িচং ও লালমাই উপজেলায় ৩১০ জন কৃষক ১১৮ হেক্টর জমিতে প্রণোদনা প্রকল্পের আওতায় এসব জাতের সূর্যমুখী চাষ শুরু করেছে, যার প্রতি বিঘার ফলন হবে ৫ থেকে ৬ মণ। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, এবছর সূর্যমুখী চাষ ভালো হয়েছে, তেলের চাহিদাও দিন দিন বাড়ছে। কৃষি অফিসারদের সহায়তা নিলে উৎপাদন বাড়ানো সম্ভব।
আমরা প্রতি বছরের ন্যায় গত ইয়েতেই রবি মৌসুমে আমরা ২০ জন কৃষককে আমরা বিনামূল্যে প্রণোদনার আওতায় সূর্যমুখীর বীজ দিয়েছিলাম ১ কেজি করে। ১ কেজি বীজ ৩৩ শতক জমির জন্য যথেষ্ট। সাথে আমরা কিছু ডিএপি সার এবং এমওপি সার দিয়েছিলাম। এখানে কৃষক যদি সুন্দরভাবে এই ফসলটা আবাদ করে তাহলে আমি মনে করি যে কৃষক খুবই লাভবান হবে এবং খুব ভালো একটা ফলনও তারা পাবে।
সূর্যমুখী চাষ করলে তেল ও খৈল ও জ্বালানি পাওয়া যায়। প্রতি কেজি বীজ থেকে কমপক্ষে আধা লিটার তেল উৎপাদন সম্ভব। The news Bangladesh desk report.